দশ মাসে দেশের স্থিতিশীলতা রক্ষায় অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে অভিযোগ করে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক Aminul Haque. বলেছেন, গণতন্ত্রের পথে উত্তরণ ও দেশের চলমান সংকট নিরসনে নির্বাচনের বিকল্প নেই। বিকেলে রাজধানীর Uttara য় এক দোয়া মাহফিলে এসব কথা বলেন আমিনুল। অভিযোগ করেন, দেশের ভেতরে এখনো Awami League এর দোসররা বসে আছে, যাদের গ্রেফতার না করে একটি মহল জাতীয় নির্বাচন পেছানোর পায়তারা করছে।
গত দশ মাসে বাংলাদেশের মানুষের ভিতরে যে অস্থিরতা বিরাজ করছে, সেই অস্থিরতা কাটাতে এই অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানে এখন পর্যন্ত স্বৈরাচারের দোসররা, প্রেতাত্মারা বহাল তবিয়তে বসে আছে। তাদেরকে আইনের আওতায় আনা তো দূরের কথা, তাদের সাথে পরামর্শ করে ষড়যন্ত্র করছে কিভাবে টাল বাহানা করে নির্বাচনকে পিছিয়ে দেওয়া যায়। আপনাদের কাছে আহ্বান করছি, দ্রুত সময়ের ভিতরে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন।